আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এই গরমে কলিজা ঠান্ডা করা ডেজার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো caramel পুডিং রেসিপি। এজন্য প্রথমে caramel তৈরি করতে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি এবং অল্প পরিমাণে পানি। কিছুক্ষণ এভাবে অনবরত নাড়ার ফলে আস্তে আস্তে চিনিটা পুড়ে যেয়ে এভাবে একটা সুন্দর কালারের caramel তৈরি হয়ে যাবে। এবার চুলা থেকে প্যানটি নামিয়ে মোল্ডে ঢেলে দিচ্ছি। এ তো সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের দুই কাপ লিকুইড মিল্ক নিয়েছি। চিনি দিচ্ছি হাফ কাপ এবং চিনি দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা ডিমের গন্ধটাকে দূর করবে। এবার দিয়ে দিচ্ছি দুটি ডিম। ডিম এবং দুধ খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার হাফ চা চামচ। ডিমের মিশ্রণ এবং মোল্ড দুটি রেডি। একটি ছাঁকনির সাহায্যে এখন মিশ্রণটি মোল্ডে ঢেলে দিচ্ছি। এখন আমি একটি প্যান রেডি করে নিয়েছি। এখানে আমি মোল্ডটি রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলায় বসিয়ে দিব। বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি এটা রান্না করে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসছি বিশ মিনিট পর। এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি pudding টা আসলে কতটুকু সুন্দরভাবে তৈরি হয়েছে। একটি কাঠি নিয়ে চেক করে দেখছি অনেক সুন্দরভাবে এটি কুক হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কাঠি অনেক ক্লিনভাবে উঠে আসছে। আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনার রেসিপিটি কেমন হয়েছিল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।